হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের প্রথম চ্যাপ্টার ইতিহাসের ধারণার গুরুত্বপূর্ণ এমসিকিউ। এই এমসিকিউগুলি তোমাদের পরীক্ষায় আসার চান্স 100%। তাই এই এমসিকিউগুলি যদি তোমরা ভালোভাবে করে যাও তাহলে তোমরা এই চ্যাপ্টার থেকে আসা এমসিকিউ কমন পাবেই পরীক্ষায়। তো চলো এমসিকিউগুলো দেখে নেই। তার আগে একটা কথা বলে রাখি, এই পিডিএফটি আমি তোমাদেরকে দিয়ে দেবো। পিডিএফটি পেতে গেলে কি করতে হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আমি তোমাদেরকে বলে দেবো পিডিএফটি পেতে গেলে কি করতে হবে। 1 নাম্বার, উপেন্দ্র ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। 2, নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন কুমুদনাথ মল্লিক। 3, রাচেল কারসন যুক্ত ছিলেন পরিবেশের ইতিহাসে। 4, সত্যজিৎ রায় ছিলেন শিল্পচর্চার ইতিহাসে। সত্যজিৎ রায় যুক্ত ছিলেন শিল্পচর্চার ইতিহাসে। 5, রেশম আবিষ্কৃত হয় প্রাচীন চীন দেশে। 6, নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে। উত্তর হবে লাসাকে। 7, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। 8, ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল যাদের কাছ থেকে? পর্তুগিজদের কাছ থেকে। এরপরে আসছে 9, মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করেছিল 1911 খ্রিস্টাব্দে। 10, দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। 11, জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো একটি আত্মজীবনী। 12, সোমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। 13, ভারতের ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। 14, বিপিনচন্দ্র পাল লিখেছেন 70 বৎসর। 15, কলকাতায় বৈদ্যুতিক ট্রাম চালু হয় 1902 খ্রিস্টাব্দে। 16, ভারতের রেলপথ ও টেলিগ্রাফ ব্যবস্থা প্রবর্তন করেন লর্ড ডালহৌসি। 17, বাষ্পচালিত ইঞ্জিন আবিষ্কৃত হয় 1698 খ্রিস্টাব্দে। 18, বাষ্পচালিত রেল ইঞ্জিন আবিষ্কার করেন জর্জ স্টিফেনসন। এটি আবিষ্কার করেছিলেন 1769 খ্রিস্টাব্দে। এরপরে 19, হাওড়া থেকে হুগলি রেল চালু হয় 1854 খ্রিস্টাব্দে। 20, ভারতের প্রথম লিখিত ইতিহাস গ্রন্থের নাম কি? রাজতরঙ্গিনী। 21, রবীন্দ্রনাথের পর ভারতীয় নৃত্যকে জনপ্রিয় করেন উদয়শঙ্কর। 22, 19 শতকে বাংলা সঙ্গীতরূপে প্রবর্তিত হয় টপ্পা। 23, কলকাতায় হিন্দু থিয়েটার প্রতিষ্ঠিত হয় 1831 খ্রিস্টাব্দে। 24, নটি বিনোদিনী ছিলেন 19 শতকের শেষ ভাগের একজন বিখ্যাত রঙ্গমঞ্চ অভিনেত্রী। 25, সাধারণত যাকে ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয় দাদাসাহেব ফালকেকে। 26, পথের পাঁচালী ছবির পরিচালক সত্যজিৎ রায়। 27, ভারতে পাশ্চাত্য পোশাকের ব্যবহার শুরু হয় 19 শতকে। এরপরে আসছে তোমাদের 28, কলহনের রাজতরঙ্গিনীর ইতিহাস অন্তর্গত হবে স্থানীয় ইতিহাসের। কমনওয়েলথ গেমস কোন দেশে প্রথম সূচনা হয়েছিল? ব্রিটেন। ভারতের কোন শহর সাংস্কৃতিক শহর নামে পরিচিত? কলকাতা। এরপরে 31, নিম্নলিখিতের মধ্যে পরিবেশ আন্দোলন কোনটি? চিপকো আন্দোলন হচ্ছে পরিবেশ আন্দোলন। ভারত ছাড়ো, রাখি বন্ধন এইগুলো নয়, চিপকো আন্দোলন হচ্ছে পরিবেশ আন্দোলন। 32, বঙ্গদর্শন পত্রিকার প্রবর্তক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 33, প্রথম ক্রিকেট খেলিয়ে দেশ কোনটি? ইংল্যান্ড। 34, অ্যানালস স্কুল যে বিষয় নিয়ে চর্চা করে? সামাজিক ইতিহাস নিয়ে। 35, ভারতের প্রথম ফটোগ্রাফার ছিলেন লীনা দীনদয়াল। 36, কলহনের রচিত গ্রন্থটি হল Rajatarangini. 37, a history of Hindu chemistry গ্রন্থের রচয়িতা ছিলেন প্রফুল্লচন্দ্র রায়। এরপরে আসছে তোমাদের 38, জীবন স্মৃতি গ্রন্থের রচয়িতা ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। 39, সরকারি নথিপত্র সংরক্ষণ করা হয় মহাফেজখানায়। 40, letters from a father to his daughter এর লেখক হলেন জওহরলাল নেহেরু। 41, বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল একটি মাসিক পত্রিকা। 42, পৃথিবীর প্রাচীন খেলা হল মানাকালা। 43, 19 শতকে সামাজিক বিধি ভেঙে নিষিদ্ধ খাবার গ্রহণ করেছিলেন নব্যবঙ্গ সম্প্রদায়, এটি প্রতিষ্ঠা করেছিলেন ডিরোজিও। 44, শিল্পচর্চায় ইতিহাসের মূল বৈশিষ্ট্য হল শিল্পকলা বিশ্লেষণ। 45, রবীন্দ্রনাথ ঠাকুর মণিপুরী নৃত্যকে কোথায় শেখানোর ব্যবস্থা করেন? উত্তর হচ্ছে শান্তিনিকেতনে। 46, কলকাতায় বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্গত হবে বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসে। ডিয়ার স্টুডেন্ট, এরপরে তোমাদের আছে 47, আন্তর্জাতিক নারী দিবস প্রথম পালিত হয় 1975 খ্রিস্টাব্দে। 48, ভারতের জাতীয় মহাফেজখানা কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে দিল্লিতে। 39, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 50, 49-এর পর হচ্ছে 50, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় 1872 খ্রিস্টাব্দে। 51, ভারতের রেলপথ চালু হয় 1853 খ্রিস্টাব্দে। 53, বিংশ শতকের নয়া সামাজিক ইতিহাস চর্চার ধারণা গুরুত্ব লাভ করেছে 60-এর দশকে। 53, the annals পত্রিকার অন্যতম প্রকাশক ছিলেন লুসিয়েন ফেবর। 54, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক হলেন রণজিৎ গুহ। 55, ভারতের ধ্রুপদী নৃত্যধারার পূর্ণাঙ্গ রূপের শ্রেষ্ঠ অভিব্যক্তি হল ভারতনাট্যম। 56, সুবর্ণরেখা চলচ্চিত্রের পরিচালক ঋত্বিক ঘটক। ডিয়ার স্টুডেন্ট, এই 56টি এমসিকিউ যদি তোমরা ভালোভাবে পড়ো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা কমন পাবে এখান থেকে। এই চ্যাপ্টারে দুটো থেকে তিনটে এমসিকিউ আসে এই চ্যাপ্টার থেকে, তোমরা কমন পেয়ে যাবে। পিডিএফটি পাওয়ার জন্য কী করতে হবে?
স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে থেকে তোমরা লেখো মাধ্যমিক 2026 ইতিহাসের ধারণা MCQ suggestion final, তাহলে আমি তোমাদেরকে এই পিডিএফটি দিয়ে দেবো। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরপরে আরও ভালো ভালো সাজেশন আসবে যেগুলি তোমাদের পরীক্ষায় প্রস্তুতি নিতে সাহায্য করবে ভালোভাবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।